আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার ইউটিউব চ্যানেলে আমি ইদানিং আমার গোল্লা কবুতরকে নিয়ে ভিডিও ছাড়তেছি, নতুন গোল্লা কবুতর কিনতেছি বা নতুন কবুতর আমি লফটে উঠাইতেছি, সম্পূর্ণ গোল্লা। তো এই ভিডিওগুলো ছাড়তেছি, এই ভিডিওগুলো দেখে অনেক ভাই আমার ফোন দিতেছে বা কমেন্ট করতেছে যে ভাই আপনি ফেন্সি কবুতর কি ফালা ছেড়ে দিছেন নাকি, আপনি কি ফেন্সি কবুতর থেকে বিদায় নিছেন নাকি, আপনারে ওই কবুতরগুলো দেখি না কেন? আসলে ভাই সময় স্বল্পতার কারণে ওই কবুতরের ভিডিওগুলো দিতে পারি না। ইনশাল্লাহ চেষ্টা করব আমার লাহোরের যেই সেটটা আছে ওটা আপনাদেরকে দেখাবার, ইনশাল্লাহ দেখাবো। আর আমি আমাদের এখানে গত দুই দিন আগে হাট গেছে কবুতর হাট, আসলে ভিডিও করতে পারি নাই। দুই জোড়া কবুতর কিনে আনছিলাম, আপনাদের দেখাতে পারিনি। দুই দিন পর আজকে আপনাদেরকে দেখাবো। তার আগে আমি আমার পিছনে যেটা দেখতেছেন কাঠের খোপ, কাঠের খোপ তৈরি করতেছি। কারণ শুধু কবুতর কিনলে তো হবে না, কবুতর রাখার জন্য জায়গা লাগবে। এখানে বসে আমি নিজে কাঠের খোপ তৈরি করতেছি, আমি আপনাদেরকে দেখে ভিউয়ার্স দেখেন কাঠের খোপ নিজে তৈরি করে ফেলতেছি। আসলে আমি আমার কাঠের খোপ আগেরও আছে, অনেক কাঠের খোপ আছে, তবে এগুলো আমি গত তিন দিন থেকে চার দিন আগে আমাদের এখানে ফলের আড়ত আছে, ফলের আড়ত থেকে আমি এই কার্টুনগুলো বা এই বক্সগুলা, কাঠের বক্সগুলো আমি কিনে নিয়ে আসি এবং এগুলা দিয়ে আমি সুন্দর করে একটা খোপ তৈরি করবো। এখনও তৈরি রেডি হয়নি, আপনাদেরকে রেডি করে অবশ্যই ভিডিও দিব। একেবারে পাতলা পাতলা যে কাঠগুলো হয় ওই কাঠগুলা দিয়ে আমি তৈরি করতেছি। এখন অনেক ভাই বলবে যে ভাই এত পাতলা কাঠ দিয়ে তৈরি করলে বিড়াল বা অন্যান্য প্রাণীর জন্য তো আসলে হিংস্র প্রাণীর জন্য তো ভয় আছে। আমি বলবো ভাই এটা আমার ঘরে থাকবে। আর আপনারা আমার যে ভিডিও গত ভিডিওগুলো দেখছেন অবশ্যই ওনারা জানেন আমি কবুতর কীভাবে রাখছি। তো এখানে আসলে হিংস্র প্রাণী আক্রমণ করার মতন ওইরকম প্রাণী নেই যে হিংস্র প্রাণীরা আক্রমণ করবে। আর এই কাঠগুলা দিয়ে, এই পাতলা কাঠগুলা দিয়ে খোপ তৈরি করলে অনেকটা সুবিধা আছে। সুবিধা কি জানেন? এগুলা দিয়ে তৈরি করলে আপনি যে কোনো জায়গায় ক্যারিং করতে পারবেন। খোপটা অনেকটাই ভারী হবে না বা অনেকটাই ইয়ে হবে না, আপনি একাই বা দুজনকে নিয়ে অনায়াসে খোপটা স্থানান্তর করতে পারবেন, কোনো সমস্যা হবে না। সেক্ষেত্রে আপনারা কাঠের খোপ, এই কাঠগুলা দিয়ে আপনারা খোপ তৈরি করতে পারেন। আমার থেকে এই কার্টুনগুলা, এই বক্সগুলা আমার থেকে ওনারা ফিস পাঁচ টাকা করে নিছে। এগুলা তাদের আসলে কোনো কাজে লাগে না, ওনারা লেবারকে দিয়ে দেয়, লেবার নিয়ে লাকড়ি হিসাবে চুলাই দেয়। তো আমি ওইখান থেকে প্রায় তিরিশটা তিরিশটা নিয়ে আসছি। তিরিশটা নিয়ে আসার পর এখন আসলে নিজেই শুরু করছি, বসে বসে নিজে তৈরি করে ফেলতেছি। আসলে আনছিলাম অনেক আগে, একটু ব্যস্ত ছিলাম, তার কারণে আসলে অর্ধেক করে রেখে দিচ্ছি। যখন পুরো করবো অবশ্যই আপনাদের দেখাবো। ভিউয়ার্স, কাঠের খোপগুলা তো দেখালাম, এখানে আছে কাঠের খোপগুলা তো দেখালাম। তো চলেন আমি যে নতুন দুই জোড়া কবুতর নিয়ে আসছি ওই কবুতরগুলো দেখি, বাকি কবুতরগুলো কি অবস্থা, কবুতরের ঘরে চলেন দেখি। ভিউয়ার্স, নতুন যে কবুতর আনছিলাম দেখাইছিলাম, এই এই জোড়াটা নিয়ে আসছি এবং এটার সাথে লাল কবুতরটার সাথে এই কালো এটা আছে। আলহামদুলিল্লাহ এটা অনেক বড় জাতের একটা কবুতর আলহামদুলিল্লাহ। এরা আসলে আনছি আমি ডিম বাচ্চার জন্য, আর কিছুই না। আর আরেক জোড়া হচ্ছে কোথায় কোথায় আরেক জোড়া, এই যে দেখেন আলহামদুলিল্লাহ ওরা অলরেডি বাসা চিনে গেছে নিজেরাই। আমি সকালবেলা ছাইড়া দিছিলাম, ওরা নিজেরাই বাসায় এসে বসে রয়েছে আলহামদুলিল্লাহ। এটা আসলে অনেকটাই ভালো লাগার একটা বিষয়, কারণ আমি গত ভিডিওগুলোতে বলছিলাম ভাই নতুন কবুতরকে বাসা চেনানোটা এতটাই কষ্টকর বিষয়। দেখেন এখানে এটা আছে। আর বোম্বাইগুলার কি অবস্থা একটু দেখাই। বোম্বাই কবুতরগুলার ওরাও আলহামদুলিল্লাহ বাসা চিনে গেছে, নিজেদের বাসা নিজেরাই চিনে। এই যে বসে রয়েছে দুটোটা। আমার এখানে এই মাদিটার কি অবস্থা, আহ শুধু মাদি না, এখানে নরও বসে রয়েছে দেখেন, খাবার দাবার খায়া কবুতরের কত শান্তি দেখেন। এখানে এই জোড়াটাও বসে রয়েছে। আর আমার রাজাটা এখানে, হ্যাঁ এখানে তো রানী না, রাজা কই, ওই তো এই যে এখানে বসে রয়েছে। তো তো ভিউয়ার্স এই অবস্থা। এই দুই জোড়াই কিনে আনছি, আরো কিনবো, কিন্তু কথা হচ্ছে যে রাখার কোপ নাই এখন, রাখার কোপ নাই। আমার ওই ঘরের ভিতরেও কবুতর আছে, হ্যাঁ, যার কারণে আসলে কবুতর বাড়াতে একটু হচ্ছে, প্লাস হচ্ছে আমার রাখার খোপ নাই। আমি আপনাদেরকে দেখাই, আমার এই ঘরেও কিন্তু কবুতর আছে পাশে। তো ওই ঘর থেকে চলে আসলাম, ওই ঘরে তো নতুন কবুতর সব। আর এগুলো হলো আমার পুরান গোল্লা, যেগুলাকে আমি বলি, এগুলো অনেক আগে থেকে আমার বাসায় আছে। এই যে দেখতেছেন এখানে এদের বাচ্চাগুলা কিন্তু অলরেডি বড় হইয়া বিক্রিও করে দিছি। আসলে আমি খাইনি, আমার বাড়িতে আমার চাচা উনি আসলে কবুতরের বাচ্চার খুব প্রয়োজন হয়েছে, যার কারণে উনি আসলে নিয়ে গেছে। তো এই জোড়াটা আবার ডিম দিয়ে দিবে, দেখবেন কবে ডিম দিবে এটা আপনাদেরকে বলবো। বাচ্চা নিচ্ছে আজকে দুই দিন হচ্ছে। এখানে এদের এখনো ডিমে বসে রয়েছে, এখনো ডিমে বসে রয়েছে। আর এ পাশে অলরেডি একটা ডিম দিয়ে দিছে, আপনারা দেখতেই পাচ্ছেন একটা ডিম অলরেডি হাঁড়িতে দিয়ে দিছে।
এখানে এদেরও এক জোড়া এখানেও আছে। এখানে এই জোড়াটা একটু সমস্যা করতেছে, এরা আসলে অনেকদিন ডিম দিতেছে না, এই অবস্থা। আর আসলে এখানে আমার আসলে জায়গাটা খুবই কম, চিন্তা ভাবনা করতেছি এখানে যে কবুতরগুলো আছে এই কবুতরগুলো এখান থেকে সরিয়ে আমি ওই ঘরে নতুন যে কবুতরগুলোর সাথে অ্যাড করে দিব। ওইখানে বড় করে, যেহেতু আমি বারান্দা দিছি নেট দিয়ে, ঘরটা মোটামুটি এই ঘর থেকে অনেক বড় আছে, এগুলো সবগুলো এক জায়গায় থাকবে। এই ঘরটাতে অন্য কিছু করার চিন্তা ভাবনা আছে, দেখি ইনশাল্লাহ আপনারা ভিডিওতে আস্তে আস্তে দেখবেন, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তো এই আজকে ভিডিও এই পর্যন্ত। যাদের ভালো লাগবে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এবং আমার কবুতরের জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।